বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দল আবারও দেখিয়ে দিল। তরুণ টাইগাররা সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত ফাইনালে ভারতের বিপক্ষে ৫৯ রানে জয়লাভ করে এশিয়া কাপের শিরোপা ধরে রেখেছেন। আসুন দেখি কিভাবে এই অসাধারণ জয় সম্ভব হলো। ফাইনালে বাংলাদেশের ইনিংস ছিল এক রোমাঞ্চকর যাত্রা। চ্যালেঞ্জিং শুরু হওয়ার পরেও দলটি ১৯৮ রান সংগ্রহ করতে পেরেছিল। ইনিংস শুরু হয়েছিল দুর্দান্তভাবে, যখন জাওয়াদ আবরার প্রথম ওভারেই একটি ছক্কা মেরে বাংলাদেশকে এগিয়ে নিয়েছিলেন। তবে তার সঙ্গী কালাম সিদ্দিকী মাত্র ১ রান করে আউট হয়ে যান। জাওয়াদ আবরার ভালো খেলেছিলেন, তবে পাওয়ার প্লে শেষ হতেই ২০ রান করে আউট হন। অধিনায়ক আজিজুল হাকিম, তিনি পুরো টুর্নামেন্টে অসাধারণ ফর্মে ছিলেন, এবার বড় ইনিংস খেলতে ব্যর্থ হন এবং ১৬ রানে আউট হন। মিডল অর্ডার ইনিংসটি স্থিতিশীল করার চেষ্টা করেছিল, যেখানে মোহাম্মদ শিহাব ৪০ রানের একটি দায়িত্বশীল ইনিংস খেলেন। তবে হঠাৎ ধস নামার কারণে বাংলাদেশের ১৬৭ রানে ৮ উইকেট হারায়। মনে হচ্ছিল তারা প্রতিযোগিতামূলক স্কোর করতে অনেক দূরে থাকবে, কিন্তু নবম উইকেটেই ফারিদ হাসান এবং আল ফাহাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ৩১ রানের জুটি আশা জাগায়। তাদের প্রচেষ্টায় স্কোর ২০০ রানের কাছাকাছি পৌঁছে যায়। শেষ পর্যন্ত বাংলাদেশের ৪৯ ওভার ১ বলে ১৯৮ রানে অলআউট হন এবং তারপরে শুরু হয় লড়াই। বাংলাদেশের বোলাররা চমৎকারভাবে কম রানের লক্ষ্য রক্ষা করে দেখালো। টাইগারদের বোলিং আক্রমণ ছিল অত্যন্ত কঠোর। তারা শুরুতে উইকেট নেয় এবং পুরো ভারতীয় ইনিংস চাপে পড়ে যায়। নিয়মিত বিরতিতে উইকেটে হারানোর কারণে ভারত কোনো বড় পার্টনারশিপ গড়তে তুলে পারেনি। শৃঙ্খলাবদ্ধ বোলিংয়ে নিশ্চিত করে ভারত মাত্র ১৩৯ রানে গুটিয়ে দেয়। এই অসাধারণ পারফরমেন্স শুধুমাত্র ৫৯ রানের জয়ই নিশ্চিত করেনি, বরং এটি প্রমাণ করেছে বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ যুব দল ক্রিকেটে এক উদীয়মান শক্তি। পরপর দুইবার এশিয়া কাপ জয় তরুণ দলটির মেধা ও প্রকল্পের পরিচালক। বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ দলকে এই অসাধারণ অর্জনের জন্য অভিনন্দন। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ সত্যি উজ্জ্বল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।